সিলেটের কানাইঘাট উপজেলার সুরমা নদীর তীরে অবস্থিত ঐতিহ্যবাহী কানাইঘাট সরকারি উচ্চ বিদ্যালয়। এই কানাইঘাট সরকারি উচ্চ বিদ্যালয় একশো বিশ বছর পূর্তি হয়েছে। উনিশশো পাঁচ ইংরেজিতে এই কানাইঘাট সরকারি উচ্চ বিদ্যালয়টি এখানে নির্মাণ হয়েছিল। আর এই উচ্চ বিদ্যালয়টি কানাইঘাটের সুরমা নদীর তীরে অবস্থিত হওয়ায় বিকালবেলা এখানে মানুষজন বেড়াতে আসেন, দেখতে আসেন এবং এই উচ্চ বিদ্যালয় উচ্চ বিদ্যালয় আশপাশ এলাকার সৌন্দর্য উপভোগ করতে আসেন। তো আজকে আপনাদেরকে সুরমা নদী এবং সুরমা নদীর যে দৃশ্য, পাশাপাশি কানাইঘাটের সরকারি উচ্চ বিদ্যালয় এবং উচ্চ বিদ্যালয়ের রাস্তা, খুবই সুন্দর একটি রাস্তা, মনোরম পরিবেশ। বিকালবেলা অনেকজনই এই রাস্তা এবং এই তীর দেখতে আসেন। আর এই হলো কানাইঘাট সরকারি উচ্চ বিদ্যালয়। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।